7 দশকের বেশি সময় ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে উত্তেজনার কেন্দ্রবিন্দুতে কাশ্মীর। 1947 সালে ভারত ভাগ এবং পাকিস্তান সৃষ্টির পর থেকে পারমাণবিক শক্তিধর দুই প্রতিবেশী দেশ মুসলিম সংখ্যাগরিষ্ঠ এই ভূখণ্ড নিয়ে দুটি যুদ্ধ করেছে। চীনও এই অঞ্চলের কিছু অংশ শাসন পরিচালনা করে। পৃথিবীর স্বর্গ নামে খ্যাত স্থানটি বিশ্বের অন্যতম অস্ত্রে শস্ত্রে সজ্জিত সামরিকায়িত অঞ্চল হিসেবে প্রতিষ্ঠিত। গত মঙ্গলবার কাশ্মীরে পর্যটকদের উপর বন্দুকধারীদের গুলিতে 26 জন নিহত হওয়ার পর আবারও আলোচনায় কাশ্মীর। তবে কেন কাশ্মীরের এই পরিণতি জানতে হলে ফিরে তাকাতে হবে ইতিহাসের দিকে। 1947 সালে ব্রিটিশ শাসন থেকে স্বাধীন হওয়ার পর সে সময়কার রাজকীয় শাসকদের পছন্দ অনুযায়ী ভারত ও পাকিস্তান যে কোনো রাষ্ট্রের সঙ্গে যোগ দেওয়ার সুযোগ দেওয়া হয়। তখন কাশ্মীরের মহারাজা ছিলেন হরি সিং। হিন্দু শাসক হলেও তার অঞ্চলটি ছিল মুসলিম সংখ্যাগরিষ্ঠ। তাই দুই দেশের মাঝে অবস্থিত এই অঞ্চল নিয়ে তিনি সিদ্ধান্ত নিতে পারেননি। পাকিস্তানের সঙ্গে পরিবহন এবং অন্যান্য পরিষেবা বজায় রাখার জন্য একটি অন্তর্বর্তীকালীন চুক্তি স্বাক্ষর করেন। ইতিহাস বলে 1947 সালের অক্টোবরে মুসলিমদের উপর আক্রমণের খবরে এবং হরি সিং এর বিলম্ব সিদ্ধান্তের কারণে পাকিস্তানের নৃগোষ্ঠী কাশ্মীরে আক্রমণ করে। মহারাজা হরি সিং তখন ভারতের সামরিক সহায়তা চেয়েছিলেন। ভারতের গভর্নর জেনারেল লর্ড মাউন্টব্যাটন বিশ্বাস করতেন কাশ্মীর ভারতের সঙ্গে সাময়িকভাবে যুক্ত হলে শান্তি বজায় থাকবে এবং পরে তার চূড়ান্ত অবস্থান নিয়ে গণভোট হবে। সেই মাসেই হরি সিং অধিগ্রহণ চুক্তি স্বাক্ষর করেন, যার মধ্য দিয়ে পররাষ্ট্র ও প্রতিরক্ষা নীতির নিয়ন্ত্রণ ভারতের হাতে তুলে দেওয়া হয়। ভারতীয় সেনাবাহিনী ভূখণ্ডের 2/3 দখল করে নেয় আর পাকিস্তান উত্তরের বাকি অংশ দখল করে। 1950-এর দশকে চীন এ রাজ্যের পূর্ব অংশ আকসাই দখল করে। ভারতের দাবি, মহারাজা হরি সিং প্রথমে স্বাক্ষর করেছিলেন, ফলে সেনাবাহিনীর উপস্থিতি বৈধ। আর পাকিস্তান বলে মহারাজা সৈন্য আগমনের আগে স্বাক্ষর করেননি, তাই ভারত ও মহারাজা পাকিস্তানের সঙ্গে হওয়ার চুক্তি লঙ্ঘন করেছেন। এছাড়া কিছু কাশ্মীরি রয়েছেন যারা স্বাধীনতা চায়, যেটা ভারত বা পাকিস্তান কেউই মেনে নিতে রাজি না। Nadira Jahan, news desk, Sarabangla.